দু হাজার চব্বিশ সালে এই পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর তুলা রাশির জাতক ভাই ও বোনদের কীরকম যেতে পারে, তাদের অর্থনৈতিক, শিক্ষা, ব্যবসা, প্রেম, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন এবং সামাজিক জীবন তাদের কতটুক ভালোর দিকে ধাবিত হতে পারে, এই বছরের শেষ প্রান্তটা তাদের মাঝামাঝি থেকে শেষ প্রান্তটা তাদের কতটুক উন্নতির দিকে ধাবিত হতে পারবে। তাদের এই মাসে তারা যে তাদের কেরিয়ারের বিভিন্ন দিক, বিভিন্ন সাইড তারা কিন্তু একটা উন্নতি, তাদের উন্নতির দিকে ধাবিত করতে পারবে বা সক্ষম হতে পারবে এবং পদোন্নতি ও বেতন বৃদ্ধির একটা উজ্জ্বল সম্ভাবনাও কিন্তু রয়েছে বা সম্ভাবনা বা বৃদ্ধি তাদের হবে। তাছাড়াও তাদের মনের মতো জায়গায় চাকরি বাকরি বা পরিবর্তন হওয়ার যে একটা সম্ভাবনা সেটাও তারা পারবে। তাছাড়াও তাদের কিছু কিছু জায়গায় তাদের যে অসমাপ্ততা বা কিছু কাজ সমাপ্ত করতে পারবে না, সে কী কী কারণে সেটা নিয়েই আজকে আমার বিশ্লেষণ। কারণ তারা তার ক্ষতিটাকে পূরণ করে তারা একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত হতে পারবে এই আগস্ট মাসে এবং আর্থিক জীবনে ভালো মন্দর মধ্য দিয়েই তাদের ভালোর দিকটা তারা যে ধাবিত করতে পারবে তার অনেক কারণ আছে। কারণ আপনার ষষ্ঠ স্থানে ষষ্ঠ স্থানে কিন্তু রাহু এবং পঞ্চম স্থানে কিন্তু শনি আপনার অবস্থান করছে। এই যে রাহু আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করে আপনাকে নানা দিকে আপনাকে আপদ বা বিপদে বা চিন্তার মুখে আপনাকে কিন্তু ফেলতে পারে বা দুশ্চিন্তার মধ্যে বা অবাঞ্ছিত কোনো ঘটনার মধ্যেও সে কিন্তু রাহু ফেলতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও পঞ্চমে কিন্তু আপনার শনি অবস্থান করছে এবং আপনার অষ্টমে বৃহস্পতি সে কিন্তু অবস্থান করছে। এই যে বৃহস্পতি বা শনি আপনার বিভিন্নভাবে অবস্থান করার কারণে আপনার ভাগ্যের বিভিন্ন জায়গা, বিভিন্ন সেক্টর সে কিন্তু আপনার উন্নতি দিকে ধাবিত করবে এবং পঞ্চম দিকে শনি সে দৃষ্টি দিয়ে আপনার পরিবার, সন্তান, প্রিয়জন, আপনজন এবং তার পরিচিত জনের কিছু কিছু ব্যাপার নিয়ে আপনাকে দুশ্চিন্তার মধ্যে ফেলতে হবে এবং কেন কি সে ব্যাপারে আমি পরে বলছি। এবং অষ্টমে কিন্তু সে আপনার বৃহস্পতি সে কিন্তু দৃষ্টি প্রদান করছে এবং অষ্টমে আপনার দৃষ্টি প্রদান করার কারণে আপনার দেখা যায় যে মানে অহেতুক কোনো কারণে আপনার অর্থ নাশ হতে পারে। যেমন ধরুন কোনো প্রিয়জনের অকাল মৃত্যুর কারণে আপনার কাছে ধার বা অর্থ করে আপনার চাওয়া, এক্ষেত্রে নাও বলা যায় না, বা আপনার পিতামাতা শরীরপাতি খারাপের কারণে আপনার অর্থ কড়ি আপনার খরচ হয়ে যাওয়া, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোর মুখোমুখি কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ পড়ার একটা সম্ভাবনা কিন্তু আগস্ট মাসে পড়ে গেছে। পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর, বিশেষ করে আপনার সেপ্টেম্বরের প্রথম দিক থেকে এই সম্ভাবনাটা উজ্জ্বলতা বেশি রূপ পাবেন। অতএব আপনার এই যে আপনার ষষ্ঠ স্থানে রাহু আপনার কিন্তু শত্রু এবং রিপু আপনার শত্রু বৃদ্ধি করবে এবং টাকা পয়সা আপনাকে ভুল পথে আপনাকে পরিচালনা করতে পারে। কোনো মামলা মোকদ্দমায় জড়িত হওয়ার কারণে আপনার কারোর দুষ্ট বুদ্ধির খপ্পরে পড়ে আপনার অর্থ করে নাশ হতে পারে বা পথে ঘাটে একটা বিপদের সম্মুখীন হতে পারে। এটাও কিন্তু আপনার রাহু সংগঠিত করবে। তবে শরীরপাতির সমস্যা নিয়ে আপনাকে চিন্তা ভাবনার মধ্যে কিন্তু রাহু বা কেতু আপনাকে বিচলিত রাখবে এবং স্বাস্থ্যের প্রতি সামান্য গাফিলতি হলে তার রূপ ছোটোখাটো জিনিস থেকে আপনার বড় আকার রূপ ধারণ বা ক্ষতি হতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং এই মাসটি তুলারাশি জাতকদের জন্য আর্থিক, ব্যবসা, বাণিজ্য, যোগাযোগ একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত করবে। কারণ ব্যবসায়ীরা এই আগস্ট মাসে তারা মাসে যে একটা কঠিন অবস্থার মধ্য দিয়ে প্রথম দিক থেকে তারা কিছু কিছু জায়গায় একটা কঠিনের মধ্য দিয়ে পথ চলে, এই যে পনেরোই আগস্টের পর তারা কিন্তু তার ফলটা, তার পরিশ্রমের ফল, তার মেধার ফল এবং তার প্রিয়জনের কাছ থেকে সাহায্য সহযোগিতার ফলটা সে কিন্তু পাবে। এবং ছাত্র জীবনের যে একটা চ্যালেঞ্জ এবং প্রতিযোগিতা আপনার সেটা সে সমাধান করতে পারবে। যে একটু আগে আপনার বাধা বা বিভিন্ন নানান রকমের চ্যালেঞ্জের মুখে পড়েছিলেন সেই জায়গাটাও আপনি দূর করতে পারবেন এবং প্রেম জীবনে ওঠা পড়ার যে একটা সম্ভাবনা সেটাও আপনি পারবেন এবং পারিবারিক জীবনে সুখ শান্তি লাভ আপনার যে করতে সেটাও আপনি পারবেন। এবং আগস্ট মাসের তুলা রাশির জাতক জাতিকাগণের আরও কী কী ঘটতে পারে সে নিয়েও আমি আপনার বলবো। এবং এই ক্যারিয়ারের তুলা রাশির জাতকদের এই মাসটি বিশেষ করে চা মানে চাকরি বাকরি জীবনে তার বেতন বৃদ্ধি পাওয়া, কর্মে যে ঝামেলা সেটা আপনার চলে যাওয়া, নতুন চাকরি বাকরি পাওয়া, নতুন পজিশন পাওয়া এবং আকস্মিক একটা অর্থভাগ্য সেটাও কিন্তু আপনার পাওয়া বা বেতন বৃদ্ধি, এগুলোও কিন্তু আপনার সম্ভাবনা, কিংবা চাকরি হারানো চাকরি আবার ফিরে পাওয়া, এই জিনিসগুলো আপনার হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং বলিষ্ঠ অধিকারীদের একটা বলিষ্ঠ ভূমিকার কারণে আপনার চাকরিটা আপনার ফিরে পাওয়া এটাও কিন্তু আপনার আছে। এবং আপনার আত্মবিশ্বাসকে আরও সুন্দর একটা জায়গায় সে কিন্তু নিয়ে যাবে এবং আপনার ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য, যোগাযোগের ব্যবসার জন্য, ফার্নিচারের ব্যবসার জন্য, দোকানদার ছোটোখাটো দোকানদারের ব্যবসা বাণিজ্যের জন্য একটা নতুন অধ্যায়ের দিকে কিন্তু এই সময়টা আপনার যাবে এবং অনেক সমস্যাকে সমাধান করে নতুন একটা অধ্যায়ের দিকে আপনি কিন্তু ধাবিত হচ্ছেন এই আপনার আগস্ট মাসে। এর কারণটা হচ্ছে আগস্ট মাসে আপনার কয়েকটা রাশির পরিবর্তন হবে এবং বিশেষ করে সূর্য ও মঙ্গল সহ বড় বড় চারটি গ্রহের পরিবর্তনের কারণে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণের চাকরি, নতুন চাকরি বাকরি তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হতে চলছে। শুধু তাই নয়, প্রেম সাদী দ্বারা তার সফলতা বা বিয়ের পিঁড়িতে বসা বা বিয়ের আলোচনা সেটাও কিন্তু আপনার সফলতার দিকে ধাবিত হবে। আপনার প্রতিযোগিতা বা চ্যালেঞ্জিং যে কাজে আপনি নিয়োজিত সেটাও কিন্তু আপনার সমাধান হতে চলেছে এবং রাজনৈতিক যে একটা হয়রানি বা পরাজয়ের যে গ্লানি সেটাও আপনি মুছে নতুন একটা অধ্যায়ের দিকে আপনি ধাবিত হতে পারবেন। কারণ এই মাসেই চাকরি, ব্যবসা, বাণিজ্য, কারণ আপনার কারক হচ্ছে বুধ এবং সিংহ রাশিতে সে কিন্তু বক্রি হচ্ছে এবং বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু যে অনুপ্রবেশ করবে তাতে কিন্তু আপনার তুলা রাশি জাতকদের এই ছাব্বিশে আগস্টের পর মঙ্গলের কারণে তার একটা এবং মিথুন রাশিতে প্রবেশের কারণে একটা দারুণ পরিবর্তন সাধিত করবে তুলা রাশি জাতক ও জাতিকাগণ এবং তুলা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু হবে। এবং তার জাতকের এই বর্তমান প্রারম্ভ আগস্টের প্রারম্ভ থেকে আপনার মনে হবে যে সব কিছুই ঠিকঠাক আছে, আসলে তা নয়। আপনি সেখানে ভালো করে নজর রাখুন, বিশেষ করে গান বাজনা, নাটক, থিয়েটার এবং আপনার নতুন ব্যবসা বাণিজ্যের জায়গাগুলো, এই জায়গাগুলো আপনাকে নিজে আপনাকে ভদ্র, আপনি ভদ্র আমরা জানি, কিন্তু ভদ্রতা সব সময় আপনি যদি প্রয়োগ করেন অনেক সময় দেখা যাবে তাহলে কিন্তু আপনি বড় ক্ষতির মুখে পড়তে হবে। এবং আপনার উপকার না হোক, আপনার পরিবারের উপকারের কথা ভেবে, পরিবার পরিজনের উপকারের কথা ভেবে যাতে বড় ধরনের ক্ষতি হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন সেই জায়গাগুলো আপনাকে আপনার ধরে রাখতে হবে। যেমন পরিকল্পনা, প্রতিযোগিতা, চ্যালেঞ্জিং কাজ এবং নিজের কাজে আপনি ব্যবসা বাণিজ্য, পারিবারিক ব্যবসা বাণিজ্যের জায়গায় আপনাকে শক্ত ভূমিকা রাখতে হবে এবং লগ্নির জায়গায় আপনাকে আলাপ আলোচনা করে সেই লগ্নি বা অর্থ লগ্নি বা ব্যবসা বাণিজ্য আপনি যৌথ করে ব্যবসা বাণিজ্য করবেন। এবং জীবনের বড় বড় কঠিন সিদ্ধান্ত এই সময় আপনি পরিবর্তন হতে চলছে এবং ভবিষ্যতের যে একটা নতুন অর্থ মুক্তির সম্ভাবনা সৃষ্টি এই সময় আপনার হবে। এবং আপনার দূরের যাত্রা, দূরে কোথাও আপনি যাত্রা বা ভ্রমণ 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 করতে পারেন, সেজন্য আপনি তৈরি থাকতে হবে। এবং পেশাদারি জীবনের আশাব্যঞ্জক উন্নতি আপনার কিন্তু এই তুলা রাশি নিয়ে আসবে। বৃদ্ধি, অগ্রগতি, সুযোগ সুবিধা এবং দিগন্ত উন্মুক্ত এবং আপনার কিন্তু হবে। তাছাড়া আপনার যৌথ বসে বা টিম ওয়ার্ক ব্যবসা বাণিজ্য যারা করেন বা আপনার পাড়ায় পাড়ায় যে সমস্ত ব্যবসা বাণিজ্য আপনারা করেন, সে আপনার সহযোগিতা, একে অপরের সহযোগিতা করার কারণে তুলারাশির জাতকের জীবনে একটা বড় ধরনের বিপদের হাত থেকেও সে কিন্তু সফলতা আপনার পাবে। এবং প্রকল্প বা আলিঙ্গন, আপনার নতুন কোনো প্রকল্প আপনার সঙ্গে আলিঙ্গন করবে, যার কারণে কূটনৈতিকভাবে আপনি কিন্তু রাজনৈতিকভাবে একটা সুন্দর পথ খুঁজে পাবেন এবং সুন্দর ইতিবাচক পেশাদারি কাজকর্মগুলো আপনি সুন্দর মতো সফলতার দিকেও নিতে পারবেন। এবং আপনি নমনীয় ভদ্র হওয়ার কারণে এই আপনাকে খুব মানে আপনার কাজের সহযোগিতা আপনার আপনি পাবেন। তাছাড়া পরিশ্রম, আপনার যে পরিশ্রম, কঠোর পরিশ্রম বা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার চোখে পড়ার কারণেও আপনি একটা সহযোগিতা বা ভালো ধরনের একটা সহযোগিতা আপনি লাভ করবেন। এবং অর্থ ব্যয় আপনি যখনই দেখছেন সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন। নতুন বাড়ি ঘর গাড়ি ক্রয় সেটাও আপনার এই সময় হওয়ার যে একটা নতুন যোগ সেটা আপনার আছে। বিয়ার পিঁড়িতে বা বিয়ার আলোচনা আপনার খুব সুন্দর এবং ভালো মনের মতো জায়গায় আপনি সফলতার সহিত আপনি পাবেন। পরীক্ষামূলক কাজে সেটাও আপনি ভালো সফলতার সহিত অগ্রগতি আপনি দেখাতে পারবেন এবং ভালো চাকরি বাকরি জায়গায় যে আপনি যোগাযোগ আপনি রাখুন, ভালো আপনার একটা খবরাখবর সেটাও আপনি পাওয়ার সম্ভাবনা বেশি। এবং আর্থিক উপদেষ্টাদের কাছ থেকে যে পরামর্শ নেওয়া বা বিবেচনা আপনি নিয়ে কাজকর্ম করুন, দেখবেন আপনার জীবনের সুন্দর ভবিষ্যৎ তৈরি হবে। সতর্ক পরিকল্পনা ব্যাপারে সতর্ক থাকতে হবে, বিচক্ষণতা সহিত পছন্দসই কাজগুলো করতে হবে। নিজে হুটহাট কোনো কাজ না করে আপনি চিন্তা ভাবনা করে সুরক্ষিত সমৃদ্ধ আর্থিক দৃষ্টিভঙ্গি আপনি অর্জন করেই আপনি কাজকর্মগুলোর দিকে ধাবিত হন। তাহলে তুলারাশির জাতক ও জাতিকাগণ যে আপনার চিন্তা ভাবনা, আপনার সম্পর্কে আপনার আত্মীয় স্বজন প্রিয়জনরা যে একটা ধারণা আপনার উপরে আছে এবং পরিষ্কার ধারণা, শুভ্র ধারণা, সেটা আপনি ধরে রাখতে সক্ষম হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।